আমরা দীর্ঘদিন ধরে সহকারী শিক্ষকদের এন্ট্রি পদ দশম গ্রেডের জন্য আন্দোলন করছি, শতভাগ পদোন্নতির জন্য আন্দোলন করছি এবং আমাদের টাইম স্কেল উচ্চতর গ্রেডের যে সমস্যা সেটা নিরসনের জন্য আমরা আন্দোলন করছি।
এই যে আজকে বৈষম্য, আমাদের মন্ত্রণালয় অধিদপ্তর বিভিন্ন সময়ে অনেক আশ্বাস দিয়েছে, তারা আমাদেরকে শিক্ষকদেরকে অনেক সময় বলেছে তারা আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিবে, কিন্তু আশ্বাসে আর বিশ্বাস রাখতে পারছি না। তাই আমরা আজকে সারা দেশের সকল জেলা উপজেলা থেকে শিক্ষকরা শহীদ মিনারে ছুটে এসেছি। আমাদের এই প্রাণের দাবি, আজকের এই তিন দফা দাবি, তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশের এই শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারের এই অবস্থান কর্মসূচি ছাড়বে না।
এই মুহূর্তে সবচেয়ে দাবি যেটা, সেটা হচ্ছে আমরা যে কোনোভাবে আমরা আমাদের সামাজিক মর্যাদা সম্পন্ন একটা আর্থিক নিরাপত্তা চাচ্ছি, সেজন্য আমরা দশম গ্রেড বাস্তবায়ন নিশ্চিত করার জন্য আজকের এই আন্দোলন।
আমাদের মূল দাবি শিক্ষকদের, সহকারী শিক্ষকদের দশম গ্রেড সহ এই মান মর্যাদা দিলে শিক্ষকরা বাড়ি ফিরবে।
জনগোষ্ঠীকে অসন্তুষ্ট করে এবং তাদের কাছ থেকে সবচাইতে মূল্যবান যে বস্তু সন্তানকে মানুষ করা, জাতিকে সুশিক্ষিত করা, এটা আশা করা অনেকটাই আমি মনে করি যে এটা ব্যর্থ প্রচেষ্টা। তার কারণ শিক্ষকদের ভিতরে যদি অসন্তুষ্টি বিরাজ করে তাহলে সে কি করে সে তার যে সর্বোচ্চ সার্ভিসটা সে দিবে, তার সন্তানকে প্রপার একটা মানুষ তৈরি করবে, সে কিভাবে করবে? এখানে আমি বলতে চাই যে শিক্ষক যদি সন্তুষ্ট থাকে, জাতি সন্তুষ্ট থাকবে, আমাদের টোটাল জাতি উন্নয়নের স্বর্ণ শিখরে পৌঁছাবে বলে আমি আশা করছি।
শহীদ মিনার থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের শিক্ষকরা কেন আজও অবহেলায় আছে বৈষম্যের বাংলাদেশে, তারা কেন দ্বিতীয় শ্রেণীর মর্যাদা থেকে বঞ্চিত হচ্ছে?